নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piyali_pragna's world-এর আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হলো চব্বিশে জানুয়ারি শনিবারের ভিডিও। আজকে বাড়িতে একটি স্পেশাল দিন। আজকে হলো আমার ভাই এবং ভাইয়ের বউয়ের প্রথম বিবাহবার্ষিকী। আজ থেকে ঠিক এক বছর আগে চব্বিশে জানুয়ারি আমার ভাই এবং ভাইয়ের বউয়ের বিয়ে হয়েছিল। প্রথমে ভাইয়ের বউ সকালবেলায় ঘরের পুজো দিয়ে নিল। এবার যাচ্ছে আমাদের এই পাড়ার মন্দিরে পুজো দেওয়ার জন্য।
তো দুজনে লাল লাল পড়েছে।
এই দিনটিতে মায়ের মন্দিরে ওদের বেশ ভালো করেই পুজো দেওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু আমাদের মন্দিরের যে পুরোহিত রয়েছে, যিনি বিগত পঁচিশ বছর ধরে এই মন্দিরের পুজো করেন, তিনি কিছু কারণবশত কয়েকদিন পুজো দিতে পারবেন না। তাই ওরা আজকে ছোট করেই মন্দিরে পুজো দিচ্ছে এবং পরে ওরা বেশ ভালো করেই পুজো দেবে। আর সেই সময় যেই পুরোহিতের আন্ডারে পুজোর দায়িত্ব ছিল, তিনি তখনও পুজো দিতে আসেননি, তাই মায়ের মন্দির বন্ধই ছিল। তাই ওরা মন্দিরের বাইরেই মোমবাতি এবং ধূপকাঠি জ্বালিয়ে পুজো দেওয়া শুরু করলো। আর এইদিকে একটা জিনিস বেশ ভালো হয়েছিল, ওদের পুজো শেষ হতে না হতেই মন্দিরের যে বর্তমান পুরোহিত ছিলেন তিনি এসে গেছিলেন এবং তিনি এসে মায়ের মন্দিরের দরজা খুলে দিয়েছিলেন। তখন আমরা সবাই মায়ের দর্শন করতে পেরেছিলাম। বিশেষ করে এটা ভাই এবং ভাইয়ের বউয়ের জন্য খুবই ভালো হয়েছিল। মায়ের পুজো শেষ করে এবার ওরা দুজনে গেছিল বাবা ভোলেনাথের পুজো দেওয়ার জন্য। মহাদেবের এই মন্দিরটি কিন্তু মায়ের মন্দিরের ঠিক একদমই পাশে। আর ভিডিওর মাঝখানে আপনাদের কাছে অনুরোধ রইল যে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবই আমাকে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর মহাদেবের মন্দিরের ঠিক পেছনেই আমাদের এখানে মা মনসারও একটি বেদি রয়েছে। এরপর ওরা ওখানে পুজো দিল।
এবার পুজো দেওয়া শেষ করে আমরা সবাই চলে আসলাম বাড়িতে। এখন একবারে রাত্রিবেলার ভিডিও নিয়ে চলে এসেছি। তখন ওই রাত বাজছিল প্রায় পৌনে নটার মতন। প্রথমে আমি ভাইয়ের বউকে রেডি করেছি এবং পরে আমি এবং প্রাজ্ঞাও রেডি হয়ে গেছিলাম। এখন ওদের বাড়িতেই কেক কেটে সেলিব্রেট করা হবে অ্যানিভার্সারি। এরপর আমরা চারজন, মানে আমি, ভাই, ভাইয়ের বউ আর প্রাজ্ঞা, চারজনে মিলে আমরা যাব বাইরে ডিনার করতে। এই যে এদিকে আমরা দুজনে। আর দুপুরবেলাতেই আমরা ওদের অ্যানিভার্সারির এই ডেকোরেশনটা করেছিলাম। আর এদিকে ওদের অ্যানিভার্সারির কেকও নিয়ে আসা হয়ে গেছিল। প্রথম অ্যানিভার্সারিটা সবাই আত্মীয় স্বজন নিয়ে হই হুল্লোড় করে করে ঠিকই, কিন্তু কিছু কারণবশত আমাদের এবার করে ওঠা হয়নি, তাই আমরা বাড়িতে ছোট করেই সেলিব্রেট করলাম। আর এই যে ভাই বউয়ের জন্য একটা বিশাল বড় বুকে নিয়ে এসেছিল। এরপর শুরু হলো ওদের কেক কাটিং। ওদের প্রথম অ্যানিভার্সারিতে দুজনকেই প্রাণ ভরে আশীর্বাদ করি, ওরা যেন সুখে দুঃখে সবসময় একে অপরের পাশে থাকে এবং এভাবেই হাসি খুশি যেন সারাটা জীবন ওরা থাকতে পারে। ওরা দুজন দুজনকে কেক খাইয়ে দেওয়ার পর এবার আমরা বাড়ির প্রত্যেকে ওদের অল্প অল্প করে কেক খাওয়ালাম। আর এই কেক খাওয়ানোর সময় আমার আর ভাইয়ের মধ্যে যে খুনসুটি হবে না তা তো হতেই পারে না।
ওহো, মুখটা খাওয়াচ্ছে।
এরপর মা ওদের দুজনকে কেক খাইয়ে দিয়েছিল। এরপর বাবা এসে ওদের দুজনকে কেক খাওয়ালো। আর সবশেষে প্রাজ্ঞা ওদের কেক খাইয়ে দিয়েছিল। এরপর ওদের কেক কাটিং শেষ হলে আমরা বাড়ির চারজন, মানে আমি, ভাই, প্রাজ্ঞা এবং ওর মামি, আমরা চারজনে মিলে গেছিলাম আমাদেরই জলপাইগুড়ির একটি নামি দামি রেস্টুরেন্টে খাবার খেতে। আর আমার বাবা প্রায় বলতে গেলে নিরামিষই খাবার খায় এবং মা বাইরের খাবার খায় না, মানে ওরা দুজনেই বাড়ির খাবার ছাড়া খায় না, তাই ওরা বাড়িতেই রয়ে গেছিলো। আজকের পুরো দিনটা আমরা চারজনে মিলেই সেলিব্রেট করলাম। আর জলপাইগুড়ির যে রেস্টুরেন্টের কথা বললাম, এটিই ছিল সেই রেস্টুরেন্ট, হোটেল ডিলা প্রীতম। এই নিয়ে এই রেস্টুরেন্টে আমার দ্বিতীয়বার আসা। প্রথমবার আমি এসেছিলাম দু হাজার একুশে, আমি আর ভাই এখানে খেয়েছিলাম খাবার।
আর ভাইয়ের বিবাহবার্ষিকী উপলক্ষে এখানে আমার দ্বিতীয়বার আসা, কিন্তু প্রাজ্ঞার মামি এবং প্রাজ্ঞার এখানে প্রথমবার আসা। প্রাজ্ঞা বাড়িতে একটি হাতে কার্ড বানিয়েছিল ওর মামা মামিকে দেওয়ার জন্য, সেটাই এখানে দিল। আর আমরা রেস্টুরেন্টে এইসব খাবারগুলি অর্ডার করেছিলাম। প্রথমে এসেছিল ক্রিসপি চিকেন আর চিকেন সিক্সটি ফাইভ, এরপর এসেছিল চিকেন বিরিয়ানি আর সাথে ছিল চিকেন বাটার মশলা, কিন্তু চিকেন চাপের মতন করে করা হয়েছিল। এরপর আমরা রাতের ডিনার শেষ করে বাড়িতে এসেছিলাম। ওই রাত তখন প্রায় পৌনে বারোটা কি বারোটার মতন বাজছিল। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.